যখন সময় থমকে দাঁড়ায়, যখন সময় থমকে দাঁড়ায়, নিরাশার পানে দুহাত বাড়ায়, খুঁজে নিয়ে মন কোনো এক কোণ, কি আর করে তখন? স্বপ্ন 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 দেখে মন, স্বপ্ন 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 দেখে মন। Welcome to Talk Jhal Mishti with Ipsita. আর আমি ইপসিতা, এখানে নো গালাগালি, নো খিস্তি, অনলি মস্তি। তো আজকে ভিডিও শুরুতে যে গানটা গাইলাম, এটা কার উদ্দেশ্যে গাইলাম? একজন স্বপ্ন দেখেছে, স্বপ্নটাকে সে দুঃস্বপ্নের রং দিয়েছে। কারণ সেই স্বপ্নের মধ্যে এমন কিছু দেখেছে যাতে তার মনে হয়েছে যে এক ঝটকায় তার সমস্ত কিছু শেষ হয়ে গেছে, তাই না? সে প্রচণ্ড ভয় পেয়ে গেছে, বুক ধরফর করে উঠেছে। তো এগুলো কার হয়েছে? অবশ্যই যাকে নিয়ে এখন ভিডিও করছি তার, মানে আমাদের টিনের। তো টিনের লেটেস্ট ব্লগটা দেখলাম, সেই ব্লগটা আগে বলি, ব্লগটায় কী কী দেখলাম, তারপর তো অবশ্যই এই বিষয়টা নিয়েও কথা বলবো। তো <clears throat> ফার্স্টে ব্লগ শুরু করলো আজকে, হাতে সেই ওর অ্যাপি ফ্রেশ নাকি একটা হার্বাল, সেই প্রোডাক্টটা, সেটা হাতে নিয়ে বললো যে এমন এক্সারসাইজ করছি যে এটা খাওয়ার আমি সময় পাইনি, আর তার উপর গরম ছিল, প্রচণ্ড গরম ছিল, আমি খেতেই পারিনি, তার মধ্যে আমার এক্সারসাইজ শেষ হয়ে গেছে। তো আবার ওর মধ্যে সেই জেদ, সেই ডেডিকেশান, সেই একটা মোটিভেশান এসছে কি না রোগা হতেই হবে। তার মানে আবারও ওর চেহারা নিয়ে এমন কেউ ওকে এমন পিঞ্চ করেছে যেটা গিয়ে সোজাসুজি ওর গায়ের মধ্যে লেগেছে। দেখুন, ওকে গামলা টামলা অনেকেই অনেক কিছু বলছে, আজকে থেকে না, কিন্তু আজকে থেকে না, ও যবের থেকে এই পরকীয়ারত হয়েছে তবের থেকেও না, তার অনেক আগের থেকে ওকে এই অনেক কিছু গামলামুখী হেনা তেনা বলা হয়, দর্শকরা বলে সেটা। কালে কালে আমরা যা ক্রিয়েটাররাও সেটাকে অ্যাডপ্ট করেছি, আর ও তো নিজেই স্বীকার করে নিয়েছে কুমড়ো পটাশ হেন তেন। তো সেই রকম ওর মধ্যে কিন্তু মানে এত দিন ধরে যেহেতু এই জিনিসটা সহ্য করছে, তো সহ্য ক্ষমতা প্রচুর ওর আছে, কিন্তু তার সত্ত্বেও মাঝে মাঝে দেখবেন তেড়ে পুড়ে উঠে, তখন বোঝাই যায় যে হয়তো এমন কোনো কারোর কাছে কোনো পিঞ্চ পেয়েছে, বা তার কোনো ভালো মানে এমন কোনো মানুষ, ওর ভালোবাসার মানুষ হয়তো ওরই সামনে কোনো রোগা মেয়েকে দেখে ও বুঝতে পারছে যে রোগা হলে ভাল লাগে, এরকম ব্যাপার, সেই জন্য ওর মনে মনে ডিটারমিনেশান আসে। চিন্তা করে দেখুন, এরকম একবার ডিটারমিনেশান এসে প্রায় লক্ষ টাকা খরচ করেছিল ওই হার্বালের পেছনে, খাবে বলে আর তার সাথে সাথে ব্যবসা করবে বলে। কখন? যখন কিনা এই ওর জীবনে ফোকলা আবার ফিরে এসেছিলো। ফোকলাকে তো অনেক দিন থেকেই চেনে, এমনকি আমরা সবাই এতদিনে জানি যে বিয়ের আগের থেকে ওদের আলাপ। তো সেখান থেকে তারপর যখন আবার বিয়ের কিছুদিন পর সব ঠিকঠাক যাচ্ছিল, তারপর আবার কিছুদিন পর যখন ও মানে ফোকলাও ডিভোর্সি হয়ে যায়, আরও অনেকের কাছ থেকে লাতলুত খেয়ে এসে তারপর যখন ওর সাথে আবার যোগাযোগ হয়, তখন কিন্তু ওর মধ্যে হঠাৎ করে সেই রোগা হব, সেই আগের চেহারায় ফিরে যাব, এই প্রবণতাটা আমরা দেখেছিলাম। তো এখন তখন তো বুঝতাম না, তখন ভাবতাম যে একটা মেয়ে সে নিজেকে ফিট রাখতে চাইছে, ভালো কথা, সব প্রত্যেক কটা মানুষের উচিত। তো এখন বুঝতে পারি যে ওর ওই মোটিভেশনটা কোথার থেকে এসেছে। এই ওর আগেকার যে সম্পর্ক, সেই সম্পর্কটা আবার জীবনে ফিরে এসেছে, তাই ও আগেকার মতো হতে চেয়ে আবার রোগা হতে চেয়েছে, কারণ ও বিয়ের আগে যথেষ্ট রোগা ছিল, আমরা দেখেছি। তো যাই হোক, তো সেরকম নিয়ে আসলো, ও ব্লগটা শুরু করলো। তো সেই ব্লগটা শুরু করতে করতে তারপর নিচে নামলো, যেটা হয় আর কি। তো আজকে আরেকটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে গিয়ে বললো যে ভাত বসিয়ে দিচ্ছি, রান্না বসিয়ে দিচ্ছি। একদিকে ভাত বসিয়ে দিয়েছে, একদিকে হচ্ছে গিয়ে কাঁঠালের যে দানাগুলো আছে সেগুলো ভাজবে, আর তার সাথে হচ্ছে গিয়ে চিকেন। তো চিকেনটা অলরেডি ম্যারিনেট করার জন্য সব ব্যবস্থা করে তারপর হয়তো মনে হয়েছে যে এই দেখানো হলো না তো, ব্লগ করা হলো না তো, তাই জন্য সঙ্গে সঙ্গে ক্যামেরা অন করে দেখালো যে সব দেওয়া হয়ে গেছে। লাস্ট মনে হয় মিট মশলা বা এরকম ধরনের কোনো একটা মশলা দিচ্ছিল, সেটাই দিয়ে বললো যে দই ফই সব দিয়ে দিচ্ছি, খুব ভালো করে মেখে নিয়েছি, মেখে নেবো, ম্যারিনেট করে রেখে দেবো, তারপর রান্না করব, ঠিক আছে। তো তখন কিন্তু যখন রান্না করার কথাটা বললো, তখন বললো আজকে আবারও রান্নার দায়িত্বটা আমাকেই নিতে হচ্ছে। তো চিন্তা করে দেখুন, যবের থেকে ওর মায়ের ওই ভাল্লুকের জ্বর এসছে, তবে থেকে কিন্তু তিনি একটা কুটিটি নাড়াচ্ছেন না, আর বৌমা তার বরের কাজ নিয়ে ব্যস্ত। তো মাঝখানে রইল কে? এই টিন আর টিনের ঠাম্মি, তারাই সমানে দুবেলা করে রান্না করে যাচ্ছে, দুবেলা করে রান্না করে যাচ্ছে। কোথায় ঠাম্মি এসছিল এখানে, হ্যাঁ শুনেইছিলাম। বাবলু পিসুর কথা যদি সত্যি মানতে হয়, মানে বাবলু পিসুর কথা যদি টিনদের মানে সন্দীপদের সম্পর্কে যা যা বলেছে সেগুলো যদি সত্যি হয়, তাহলে এদের সম্পর্কে যা যা বলেছে সেগুলোও সত্যি। তাহলে সেখানে উনি বলেইছিলেন যে একজনের বাড়িতে রান্নার কাজ করে, একজনের বাড়িতে উনি রান্নার কাজ করে, কারণ তারা ভীষণ বড়লোক, বিশাল বড়লোক, তারা ব্রাহ্মণের হাতে খাবে, তাই জন্য ব্রাহ্মণ কুক রেখেছে, তারা এফোর্ড করতে পারে। তাহলে চিন্তা করে দেখুন, যিনি রান্নার কাজ ছেড়ে ছেলের বৌমা আর নাতনির ভরসায় এসছিলেন যে এবার আরামসে আমি ঠ্যাঙে ঠ্যাং তুলে বসে খাবো, যেটুকু দরকার করার অবশ্যই সংসারে থাকতে গেলে সংসারটা ওনারও, উনি নিজের থেকেই আমি দেখেছি অনেক কাজ করেন। যেমন কিনা ওর বাবা যখন ছিল না মাঝখানে অনেক দিন, তখন ওই ঝাঁটার কাঠিগুলো পচে যাচ্ছে, ওর মায়ের টনক নড়ছে না সেগুলো দেখে, যে এগুলো যদি এখনই না ছাড়িয়ে রাখা হয় তাহলে পাতার সাথে সাথে ওই কাঠিটাও পচে পুরো নষ্ট হয়ে যাবে, আর আমাদের কোনো কাজে লাগবে না। সেটা ওর মা রিলস করতে আর সব কিছু করতে, তারপর শুধু রিলস করে তো হয় না, মেয়েকে পুরো পরিচালনা করতে হয়, অনেক কিছু কূটনৈতিক। উনি হচ্ছেন চাণক্য, মেয়ের জীবনে চাণক্য। তো চাণক্য ভালো বুদ্ধি দিতেন, ইনি হচ্ছেন মানে চাণক্যর পর্যায়ে পড়েন না, মানে উল্টো, উনি যা বলেন আর কি মেয়ের ক্ষতি। চাণক্য যে নীতি দিয়ে বলতেন তাতে কিন্তু রাজার ভালো হতো, সেই জন্যই না চাণক্য নীতি বলে। কিন্তু এই যে কূটনীতি, আমাদের মানে যত কূটনীতিবিদ আছে সবচেয়ে বড় তো হচ্ছে গিয়ে চাণক্য। তো সেখানে ইনি হচ্ছেন মানে উল্টো দিক দিয়ে, জিনিসটা একই কিন্তু ক্ষতির জন্য যা কূটনীতি করতে হয় সেটা কিন্তু মেয়ের জন্য করে, তো সেখানেও মাথা খাটাতে হয়। তাই জন্য এই সংসারে রান্না বান্না, ঘর মোছা, বাসন মাজা, তারপর হচ্ছে গিয়ে কোথায় পাতা পড়ে গেছে সেটা পড়ে রয়েছে সেটা পচে যাবে, ওনার এইসবের নেই। কিন্তু ঠাম্মিকে দেখেছিলাম, তার যেহেতু এটা তারও সংসার, যেহেতু তারও বাড়ি, তাকে কেউ বলে দেয়নি, তিনি নিজেই বসে পড়েছেন যে এগুলো নষ্ট হয়ে যাবে, এগুলো আমি বসে বসে ছাড়াই। এরকম ওর ঠাম্মি খুঁজে পেতে অনেক কাজই করে। যেমন কিনা সেদিন দেখলাম যে কাঁঠালটা উনি নিজে যে ছেলে নিয়ে যাবে, আমি মানে হাত লাগাই, কারণ হয়তো দেখছেন বৌমা সারাক্ষণ মোবাইল নিয়ে ব্যস্ত, ছেলের খাবারের ব্যবস্থা সেদিনও মনে হয় টিন করছিল আর টিনের বাবাও করছিল, তো আর উনি বসে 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 মোবাইল। সেই জন্য তো শাশুড়ি একদিন দেখিয়ে দিল যে খেতে দিচ্ছে, এরকম করে খেতে দিচ্ছে, এরকম করে খেতে দিচ্ছে। এই বয়সী একজন বৌমার সম্পর্কে তার এই বয়সী একজন মানে শাশুড়ি এইরকম কথা বলছে, তো এটাই তো সবচেয়ে লজ্জার বিষয়, এটাই একটা লজ্জার বিষয়। কিন্তু ওনার লজ্জা নেই, হাসবেন কি করে উনি, ওনার কোনো লজ্জা নেই। তো সেই জন্য আজকে ওনার মেয়ে যদি এটা করে তাও মানা যায়, তাও মানা যায় যে ঠিক আছে চলো, একটা বয়স একটু অল্প আছে, কিন্তু উনি এই সময় মোবাইল হাতে নিয়ে এরকমভাবে খেতে দিচ্ছেন, তার শাশুড়ি অ্যাক্টিং করে দেখাচ্ছে তার ছেলেকে যে তোর বউ কীভাবে খেতে দেয়, এটা লজ্জার বিষয়, দারুণ লজ্জার বিষয়। এখানে ওই মিমটা বসিয়ে নেবেন, লজ্জা লাগা দরকার, এটা বসিয়ে নেবেন। তো যাই হোক, সেখানে বুঝতেই পারছিলাম যে সেদিন ওনার ছেলের যাতে দেরি না হয়ে যায়, ঠাম্মি হাত লাগিয়ে কাঁঠাল ভাজতে শুরু করে দিয়েছে। তো যাই হোক, ওখানে তাহলে বুঝুন যে এখন উনি রান্নাবান্না করতেই পারবেন না। মেয়ে ভালো রান্না করে, এই অজুহাত দিয়ে মেয়েকে রান্না করিয়েই যাচ্ছে, করিয়েই যাচ্ছে। ভাবতে পারছেন, যেখানে কিনা ও শ্বশুর বাড়িতে শখ করে করে জোর করে শাশুড়িকে যে না আমি এটা রান্না করব, সেটাও করতো। ওর শাশুড়ি সবসময় চাইতো না তোমায় করতে হবে না, আমি করে নিচ্ছি বলে উনি সকাল সকাল সব রান্নাবান্না সব সেরে রাখতেন। যে উনি শুধু চাইতেন যে তোমরা ঠিকঠাক সময় খাওয়া দাওয়াটা সেরে নাও, এটাই ওনার, আর তো কিছু না। তো সেখানে চিন্তা করে দেখুন, আজকে ভালো রান্না করে সেই অজুহাত দিয়ে দিয়ে ওকে বেশ ভালো করে খাটিয়ে নিচ্ছে। এটা মনে হচ্ছে না আপনাদের দেখে যে দিনের পর দিন মানে বাড়িতে এতগুলো লোক থাকতে একজন সবচেয়ে বৃদ্ধা আর যে আর কি শ্বশুরবাড়ির এত অত্যাচারিত, নির্যাতিত, নিপীড়িত হয়ে যে ফিরেছে, তাকে একটা বছরও ঘুরতে দেবে না সেই নির্যাতন আর নিপীড়ন ওগুলোকে ভোলার জন্য?
দেবে না, তাই না? একটা বছর অন্তত সময় দিতে হতো মেয়েটাকে, যে 5-5টা বছরের যে এত অত্যাচার সহ্য করেছে সেইটা ভোলানোর জন্য একটা বছর অন্তত তাকে ফুল রিল্যাক্স করতে দেওয়া হতো। কিন্তু জানে যে ওখানে রিল্যাক্স করে এখানে এসছে, ওখানে রিল্যাক্স করে এখানে এসছে, শুধু এটা করে একটু মপ দিয়ে ঘরটা মুছতো, আর কিচ্ছু করতো না, কিচ্ছু করতো না, যেটুকু যা ওই ক্যামেরার জন্য, আর কিচ্ছু না। তো যাই হোক, রান্না করতে করতে মানে হাফ হয়েছে, সব ব্যবস্থা করেছে, তার মধ্যেই বললো যে আমি কি বললাম তোমাদের, আমার কিন্তু দাদা আসবে, তোর পিসির ছেলে। তো ওর এক পিসি জানি থাকে হচ্ছে গিয়ে কোথায়, দিল্লির কাছে, ঠিক আছে, দিল্লির কাছে মানে ইউপিতে কোথাও একটা থাকে, হয় ওই নয়ডা বা ওই রকম ধরনের দিল্লি এনসিআর যে জায়গাগুলো আছে সেখানে। তো সেখান থেকেই মনে হয় দাদা এসছে। এই যে মনে আছে টিন বলেছিল যে আমি ঠাম্মির সাথে যাব পিসির বাড়িতে ঠাম্মিকে দিতে, তো তারপর সামহাও এই জিনিসটা ক্যান্সেল হয়ে গেছে, সেই জন্য মনে হয় ওই দাদা এসছে। আর ওর আরেক দাদাও থাকে, আরেক পিসিও শুনেছি যে কৃষ্ণনগরে বাড়ি। তো এবার কে এসছে আমি ঠিক ওটা তো অতটা তো জানি না, কিন্তু আমার মন বলছে যে যেহেতু ও বললো, তারপরেই আমরা জানতে পারলাম যে ঠাম্মি সব ব্যাগপত্র গোছাচ্ছে, ঠাম্মি পিসির বাড়ি যাবে। তো আমার মনে হচ্ছে ঠাম্মি আবারও ওই যেখানে উনি ছিলেন সেখানে জয়েন করতে যাচ্ছেন, কারণ বাড়িতে এসে ছেলে, ছেলের বৌমার আর নাতি নাতনিদের কত সুখ সেটা তো উনি দেখলেন, আর ভিডিওর মাধ্যমে ওনার মেয়েরাও ভালো করে দেখেছে, ওনার মেয়েরাও ভালো করে দেখতে পাচ্ছে যে মা কত একেবারে রাজরানী হয়ে ওখানে রয়েছে। তো ভালো করেই জানেন যে বলে, আমি অনেকবারই এটা রিপিট করলাম যে মেয়েরা কিন্তু মায়ের কষ্ট আরও বেশি করে, মা বাবার কষ্ট ছেলেদের চেয়ে বেশি করে, মানে বোঝে। তো ছেলের সংসারে মা এসে খাটছে, তো মেয়েরা হয়তো বলেছে যে সেই যদি গতর খাটিয়েই খেতে হয় তাহলে সেই জায়গাতেই গতর খাটাও, যেখান থেকে দু পাইস আর্নিং হবে, তাই না? এখানে শুধু শুধু। তারপর প্রথম যখন ওর ঠাম্মি এসেছিল তখন কথা হয়েছিল, ঠাম্মি যখন প্রথম এসেছিল প্রথম আমাদেরকে টিন কি বলেছিল যে ঠাম্মি এসে গেছে, চিরতরে এখন এখানেই থাকবে, আর আমি আর ঠাম্মি মিলে একটা ব্যবসা করব। তো সেই ব্যবসার কোনো বিন্দু বিসর্গ, কোনো বিন্দু বিসর্গ কি হয়েছে? তো ওই টোপ দেখিয়ে ঠাম্মিকে আনা হয়েছিল যে এসো এসো একসাথে ব্যবসা করব। তো ও যে কিসের ব্যবসা করবে ঠিক করেছিল দেবা জানতি। হ্যাঁ, আমার মনে হয় নুনের ব্যবসা করবে ঠিক করেছিল। নুন মনে হয় জাহাজে আনতে আনতে জলের মধ্যে ডুবেই গেছে, সেই জন্য আরও বেশি আরব সাগর নামকিন হয়ে গেছে। না না, আরব না, এখন তো বঙ্গোপসাগর দিয়ে আসবে, তাই না? তো বঙ্গোপসাগরে যে বেশি নুন পড়ে গেছে সেটাই টিনের নুন বোঝাই জাহাজগুলো ডুবে গিয়েই মনে হয় হয়েছে, সেই জন্য টিন আর করতে পারলো না। কি যেন বলে, নুনে মানে ব্যবসা করতে পারলো না, বলে কি তাহলে এবার আদার ব্যবসা করো। ওই যে বলে না, বান্দার ক্যা জানে আদরাক কা স্বাদ, তো বা সাথে তো একটা বাঁদর আছেই, ওই ফোকলা বাঁদরটা, তো ওই বাঁদরটা আদার স্বাদ জানবে না, বরং আদা বিক্রি করো, নাহলে তুমি যাই বিক্রি করবে সবই ওর গর্তে ঢুকে যাবে, বুঝতে পেরেছো তো? তো যাই হোক, <clears throat> তারপর ভিডিওর মধ্যে যেটা বললো, তো যাই হোক, তারপর হচ্ছে গিয়ে যেটা মেন, যেটা দিয়ে মানুষকে টেনেছে আজকে, কি যে একটা দুঃস্বপ্নে আমার সমস্ত কিছু শেষ হয়ে গেল। খাওয়া দাওয়া দেখলাম আজকে ওর মায়ের দায়িত্ব পড়েছে, যেহেতু অনেকে এসছে না, ওর দুটো দাদা এসছে, তারপর সবাইকে খেতে দেবে, তাই জন্য বললো যে মা খেতে দিচ্ছে। <clears throat> তো দেখলাম টিন রান্না করেছে, ভীষণ ভালো রান্না করে তো, তাই জন্য এখন রান্নার কাজটা পড়েছে। তো যাই হোক, খাওয়া দাওয়ার পরে যে সিনটা দেখালো সেটা হচ্ছে গিয়ে বললো যে খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিচ্ছিলাম, একটু ঘুমিয়ে পড়েছিলাম, তো ঘুমিয়ে আমি একটা ভয়ঙ্কর স্বপ্ন দেখেছি। তো স্বপ্নটার ডেসক্রিপশান যখন দিচ্ছিল বুঝতে পারছিলাম, দেখাচ্ছিল না ক্যামেরায়, কিন্তু ওর মা আর বৌদি দুজনে ওর সামনে বসে আছে, আরও কে বসে আছে সেটা আমরা দেখতে পাচ্ছি না, শুধু টিনকে দেখা যাচ্ছে। তো সেখানে বললো যে সন্ধে হয়ে গেছে, উঠলাম, একটা স্বপ্ন দেখে আমি ধর্মড়িয়ে উঠলাম। তো স্বপ্নটা কি কি দেখেছি, ওর মা জিজ্ঞাসা করলো কি দেখেছিস, বললো একটা অ্যাক্সিডেন্ট দেখেছি। তো সেই অ্যাক্সিডেন্টটা কি, অ্যাক্সিডেন্টটা হচ্ছে বলছে যে দেখছি বড় রাস্তা, সেই চওড়া রাস্তা, সেই মানে মেন রাস্তা আর কি বোঝাতে চাইছে, মেন রাস্তা, তার মধ্যে তিনটে গাড়ি আসছে, একটা বাস, একটা লরি আসছে, আর কি গাড়ি সেটাও বললো না। আর ও দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ও আর ওর ফ্যামিলির লোকরা সেটা দেখছে, ও দূরে দাঁড়িয়ে দেখছে, কারণ ওরা তখন বলছে মামা, আমরা মামার বাড়ি কৃষ্ণনগরে, কৃষ্ণনগরে ওখানে একটা ভেড়ির ওখানে দাঁড়িয়ে আমরা দেখছি, আমি দেখতে পাচ্ছি অ্যাক্সিডেন্টটা, যে একটা বাস, একটা লরি আর মাঝখানে আরেকটা গাড়ি আছে। তো বাস আর লরি মানে এক পাশ থেকে, মানে তিনটে গাড়ি তো, এক পাশ থেকে বাস আর তার সাথে একটা গাড়ি আসছিল, আর ওপাশ থেকে একটা লরি এসে এমন ইয়ে করেছে, মানে বাস আর লরির মাঝখানে গাড়িটা পড়ে গেছে, এটাই ও বোঝাতে চাইলো। তো একটা বাস আর একটা গাড়ি, লরি, তার মাঝখানে যদি একটা গাড়ি পড়ে, সে যেই গাড়ি হোক না কেন, যে গাড়ি হোক না কেন, তো বোঝাই যায় যে সেখানে আর কেউ বেঁচে থাকবে না। তাহলে চিন্তা করে দেখুন যে কীরকম অবস্থা। মানে এই আমরা জানি প্রত্যেকটা যে স্বপ্ন সেটা কিন্তু আমাদের অবচেতন মনেরই একটা প্রতিফলন, যেটা আমরা ভাবি। বেশিরভাগ দেখবেন আপনি রাত্রে শোয়ার আগে যেগুলো চিন্তা করবেন, কোনো বিষয় নিয়ে আলোচনা হলো, সেই রিলেটেড ভিডিওই কিন্তু আপনার, সরি, সেই রিলেটেড স্বপ্নই কিন্তু আপনি দেখবেন। তো সেক্ষেত্রে বোঝাই যাচ্ছে যে ও এখন সন্দীপরা যেহেতু ঘুরতে বেড়াতে গেছে, মানে দীঘা ওরা পৌঁছে গেছে সেটা না জানলেও যতক্ষণ ওর ভিডিওটা এসেছে ততক্ষণের মধ্যে সন্দীপদের মায়াপুর ভ্রমণের কথা আর কলকাতায় এসে নিকো পার্কে ঘোরার কথা কিন্তু অলরেডিও জেনে গেছে। তারপর সেখান থেকে যে ওরা দীঘাও চলে গেছে সেটা হয়তো বা তখনও ও জানে না, কিন্তু ওরা জানে যে এবার ওরা আবারও কোথাও ঘুরতে যাবে। এখন ওদের লাগাতার একটার পর একটা জায়গা ওরা ঘুরবে। তো এইগুলোই ওর মনের মধ্যে চিন্তা আসছিল, ও এগুলো নিয়েই চিন্তা করছিল। হয়তো চিন্তা করছিল যে আজ আমি ওখানে থাকলে আমিও ঘুরতে যেতে পারতাম, আমিও ঘুরতে যেতাম, বা যাই হোক যেটাই হোক, মনের মধ্যে হিংসা আনুক, মনের মধ্যে যাই আনুক, মোদ্দা কথা ও সন্দীপ আর সন্দীপের ফ্যামিলিকে নিয়েই চিন্তাভাবনা করছিল আর ঘুরতে বেড়াতে যাওয়ার কথা। আর সেই অবচেতন মনে ওই কথাগুলো রয়ে গেছে, সেই জন্যই ও অ্যাক্সিডেন্ট দেখেছে। তো যাই হোক, সেই অ্যাক্সিডেন্টটার ক্ষেত্রে ও বলল যে আমরা দাঁড়িয়ে দেখছি। তাহলে বুঝতে পারছেন ওর এই যে স্বপ্নটা, দুঃস্বপ্ন বলছে, দুঃস্বপ্ন। তো এই কথাটা ও যখন বললো আমার পুরো হাত পা কেঁপে উঠেছে, আমার বুক ধরফর করে উঠেছে, আমি উঠে পড়েছি। বলছে আমার সব শেষ হয়ে গেল। তাহলে ওর সব শেষ হয়ে গেল, ওর সব শেষ হয়ে গেল মানে ও, ওর মা, ওর বৌদি, মানে আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি। ও তো বললো আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি, তার মানে ওই গাড়িটার মধ্যেও নেই। ওই গাড়িটার মধ্যে ও বা ওদের যারা আপন লোক তারা কেউ নেই, মানে ওর কাছে সবচেয়ে যে আপন তারা কেউ নেই। ও দূর থেকে অন্য কারোর মৃত্যু দেখতে পাচ্ছে। তাহলে বুঝতে পারছেন ব্যাপারটা যে ওর মনের মধ্যে কি চলছে। সেই জন্যই ওর অবচেতন মন ওকে এই স্বপ্নটা দেখিয়েছে, যেটা কিনা ওর হয়তো গিয়ে স্বপ্ন। সত্যি কথা বলতে ও যে স্বপ্নটা দেখছে সেই স্বপ্নটা কোনোদিনই পূরণ হবে না, সেই ভরসা আমাদের আছে। তাই জন্যই বলছি যে যেটাকে ও দুঃস্বপ্ন বলছে, সেই যেটা ও মানে ওর অবচেতন মনে যেটা ও দেখেছে সেটা যদি সত্যি হয় তাহলে কিন্তু ওই বাদকুল্লার পুরো সমস্ত যে যা আছে সব কিন্তু একাধারে ও মালিক হয়ে যাবে। আমাকে একজন আমাদের এই পরিবারের একজন জিজ্ঞাসা করেছেন যে যদি এখন তোদের ডিভোর্স কেস চলছে, এর মধ্যে যদি কিছু সন্দীপের হয়, তো <clears throat> তাহলে কি হবে? তাহলে আমি এটাই জানি যে যদি পুরো ওই প্রপার্টিটা সন্দীপের নামে হবে, যদি থাকে তাহলে সরাসরি তার মালিকানা পেয়ে যাবে এই ঘুলেখা, এই ঘুলেখা চক্রবর্তী সমস্তটা পেয়ে যাবে, কারণ এটাই নিয়ম। যতক্ষণ না ডিভোর্স হচ্ছে ততক্ষণ লিগাল ওয়াইফ, তো লিগাল হাজব্যান্ডের যদি কিছু হয় তাহলে সরাসরি সেই সম্পত্তি ওর কাছে চলে যাবে। আর সেই স্বপ্নটাই ও দেখছে। তবে একটা কথা বলি, তার উত্তর ওর বৌদি দিয়ে দিল, নিজেদের দেখেছো তাহলে পরের হবে, নিজের লোকদের দেখেছো তাহলে পরের হবে, তাই না? তো ও কিন্তু নিজের লোককে দেখেনি, কারণ সন্দীপ আর সন্দীপের ফ্যামিলি এখন আর ওর আপন কেউ নয়। তো ও পরকে দেখেছে, তাই জন্য বলছি সাবধান হয়ে যা, সাবধান হয়ে যা। গাড়ি কিন্তু আরও অনেকেই চালায়, গাড়ি অনেকেই চালায়, বাসের মতো দেখতেও গাড়ি চালায়, ছোট গাড়িও চালায়, এরকমও আছে। তোর বৌদি যেটা বলেছে সেটা শোন। আপনকে তুই দেখিসনি, যাকে দেখেছিস সে তোর পর, তাই তোর আপনগুলোকে সাবধানে রাখ, ঠিক আছে? ওই মনে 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 অবচেতন মনে এই ধরনের স্বপ্ন দেখে যা তুই, এই স্বপ্ন কোনোদিনও পূরণ হবে না। সন্দীপের পুরো পরিবারের কেউ একটা বলে না বাল বাঁকা নেই কর সকেগা, এটা সত্যি কথা। একটা চুলও কেউ বাঁকা করতে পারবে না। ওই যে তোর এই মাতালটা যে বলেছিল চুল দাড়ি গোঁফ কামাইনি আমি, যাতে ওর কেউ এসে ছেড়ে, তাই বলছি ওই তুই বরং ওর ছেড়, দাড়ি গোঁফ কামাইনি তোর জন্যই, কারণ তোর তো আর কোনো কাজ নেই। ও না, এখন তো আবার বাড়িতে রান্নার কাজটা পেয়েছিস, ভালো কথা। তাছাড়াও তোর অঢেল সময়, বরং বেছে ওর চুলগুলো ছেড়, ছিঁড়ে আটি বাদ দিয়ে বিক্রি কর, নাহলে আর সবাইকে বিক্রি করেও কিছু হচ্ছে না, কিছু হচ্ছে না, সেই জন্যই ওটাকে লাগিয়েছিস পেছনে। আর সবচেয়ে বড় কথা সঙ্গীতা দিদি ভাইয়ের পেছনে শুধু দেখতে থাক। তো যাই হোক, তারপরে যেটা দেখলাম, খাট খোলা হচ্ছে। তো এর আগে বলেছিল যে আমি অন্য খাট নেব, নতুন খাট নেব, আর হচ্ছে গিয়ে আরও সব আসবাবপত্র নেব। তো তখন আমি বলেইছিলাম যে এই যে রিকভারির যে খাটটা, সেটা মনে হয় ও নেবে না, এখানেই রেখে যাবে, যাতে বাপের বাড়িতে ওর একটা পার্মানেন্ট ঘর থাকে। কারণ এর যা মেন্টালিটি, আজ এখানে ভাল লাগছে কাল সেখানে ভালো লাগছে না, সেক্ষেত্রে ওর একটাই একমাত্র পার্মানেন্ট অ্যাড্রেস আছে, সেটা হচ্ছে ওর বাবার বাড়ি। তো সেটা যে ওর পার্মানেন্ট অ্যাড্রেস নয়, সেটা অবশ্য ও ওর দালালদের দিয়ে আমাদের বুঝিয়ে দিয়েছিল যে দাদা ভাই যে মারতে মারতে বার করেছিল নিজের স্বার্থের জন্য, নিজের বিয়ে ভেঙে যাবে সেই ভয়ে বোনের কি হচ্ছে না হচ্ছে দেখেনি, কারণ ভালো করেই জানে বোন নাটক করে এসছে নিজের আনন্দের জন্য, সেই জন্যই মারতে মারতে বার করেছে যে নিজের তুই তো নষ্টামি করে, নষ্টামি করে এসছিস, আমার বিয়েটা তুই নষ্ট করবি। আমি তো ভালোবাসি সেই মেয়েটিকে যাকে আমি বিয়ে করতে চাই, সে মেয়েটিও আমাকে হয়তো ভালোবাসে, ওটা ওদের মধ্যে ব্যাপার। তো আমাদের দুজনের সম্পর্ক দাওতে লেগে যাচ্ছে তোর এই নষ্টামির জন্য, তোকে বার করবো বলে মারতে মারতে বার করেছিল না, মনে নেই? বাবা মা কিচ্ছু করে নিতে পারেনি, কিচ্ছু করে নিতে পারেনি, আর ভবিষ্যতেও করে নিতে পারবে না, ঠিক আছে? তো যাই হোক, আর এটুকু আমরা খুব ভালো করেই বুঝতে পারছি যে বাড়ির মধ্যে যে চাপানুতোর, যে মানে ওদের মধ্যে যে কত ভালোবাসা, যে প্রথম যখন বেরিয়ে এসেছিল তখন যে ভালোবাসার বন্ডিংয়ের কসমে বাদে খেত ওর চারানা আটানা দালালগুলো, এখন আর কাউকে দেখেন? কারণ তারা উল্টে এখন পরিষ্কার বলছে ওর বাবা মায়ের সম্পর্কে, তারাও বলছে যে মেয়েকে আশকারা দিয়েছে, মেয়েকে পারলে মানে ইয়ে কি যেন বলে, <clears throat> মেয়ের সংসারটা পারলে জুড়ে দিতে পারতো, কিন্তু জোড়েনি নিজেদের স্বার্থের জন্য, নিজেদের পয়সা আর স্বার্থের জন্য। আর কথাগুলো একেবারে সত্যি, যেটা আমরা প্রথম দিন থেকে বলছি, সেগুলো ওই দালালগুলো যখন দালালি আর পাচ্ছে না তখন বলছে, যে যখন দালালি পাবে না তখনই দেখবেন বলবে। তো এটা হচ্ছে দালালদের কাজ, আমরা সমালোচক, আমরা সমালোচকের মতোই কাজ করব। তো যাই হোক, যেটা বলছিলাম, দেখলাম যে খাটটা বা সব সরানো হচ্ছে। তো ওর ওই ভাইগুলো, দাদাগুলো ভাইগুলো ভালো সময়ই এসছে, যাতে ওরও একটুখানি মানে হেল্প হয়ে যায়। তো যাই হোক, <clears throat> একটা জিনিস দেখলাম যে ওর মা মনে হয় খুব একটা খুশি নয়, খাটটা সরে যাচ্ছে, নিয়ে চলে যাচ্ছে। ও তো বলেছিল যে খাটটা থাকবে, মা বাপি শোবে, তো এটা নিয়ে চলে যাচ্ছে। তো যাই হোক, আজকে কিন্তু এই টিনের এই ফোকলার যে বন্ধুরা আজকের ব্লগে বাজি ধরেছিল যে আজকে আমাদের ভাবিজির কপালে সিঁদুর থাকবে কি থাকবে না, যারা থাকবে না বলেছে তারা আজকে জিতে গেছে। হ্যাঁ, কারণ ওর আজকে হচ্ছে নো সিঁদুর ডে। তো কারণ আগের দিন ফোকলাকে দিয়ে যা গালাগালি খাইয়েছে, বলগার, ওই ঘুলেখা চক্রবর্তী, ওই টিন ভলগারের সাথে আমার কোনো সম্পর্ক নেই। ভলগার না রে বড়গার, কোনটা কি বলতে চাচ্ছিলি তুই ঠিক করে বল। তো যাই হোক, তার সাথে আমার কোনো সম্পর্ক নেই যেহেতু বলে দিয়েছে, সেটা পাবলিক করেছে, সেইটাকেই মানে সত্যতা আর কি, যাতে সবাই দর্শকরা দেখে ভাবে যে হ্যাঁ এটা তার মানে সত্যি, তাই জন্য কি করতে হবে না আজকে নো সিঁদুর ডে, সিঁদুর পরবই না, যা তুই এরকম করেছিস, এরকম বলেছিস আমাকে, আমি সিঁদুর পরবো না। তো এই হচ্ছে ওদের আজকে নাটকের স্ক্রিপ্টের মধ্যে ছিল। তো এই যে সঙ্গীতা দিদির উপর প্রচণ্ড রাগ আর জ্বালা, সেটা সহ্য করতে না পেরেই এই ফোকলা উবাচ এসছে, ফোকলা উবাচ এসছে যে পারছে না সহ্য করতে। এদিকে চিন্তা করে দেখুন, এই ফোকলা যে কথাটা বলল যে আমি সেবার একটা কথা বলেছিলাম, আমি হেগেছিলাম, এটা বলেছিল, বললো তাই তো, আর সেটা কেউ একজন খেয়ে নিয়েছে। আর সেম কথা ঘোড়ামুখী বলল যে আমি হেগেছি, কেউ খেয়ে নিয়েছে। চিন্তা করে দেখুন, দুজনের ভিডিওই কিন্তু সমসাময়িক এসছে। মানে ও যখন এগুলো বলেছে, এও কিন্তু সেই সময়ই এইরকম এই ভিডিওটা বানাচ্ছিল। তো এদের মধ্যে সব কথা হয়েছে। আর এমনিতেও দালালের সাথে তো কথা হয়, আপনারা ভালো করেই জানেন, দালালের সাথে খুব ভালো করে কথা হয়। তো যাই হোক, এখন নতুন একটা সম্পর্ক সৃষ্টি হচ্ছে, সেটা নিয়ে না হয় পরে কথা বলবো। তো ওই ভিডিওটার মধ্যে থেকে এটাই বলছি। পরবর্তীকালে আবারও বলল যে দুঃস্বপ্নটা দেখলাম, খাওয়া দাওয়ার রাতের রান্নার দায়িত্ব আবার কার ওপর পড়েছে না ঠাম্মি খুব ভালো ইয়ে করে, কি যেন বলে, আলুর পরোটা করে, সেই জন্য। না, এটা সত্যি কথা শুনেছিলাম যে ওর ঠাম্মি খুব ভালো আলুর পরোটা করে, এটা টিন অনেক আগেই বলেছিল, কিন্তু ওই তো ভালো করে ভালো করে বলে খাটিয়ে নেবে আর কি সবাইকে। তো ভালোই হয়েছে, উনি এবার বুঝতেই পারছি যে মেয়েদের পরামর্শ নিয়ে যেটা করার করবেন, আর সেটাই করা উচিত। একজন ষাটোর্ধ্ব মহিলা, তাকে দিয়ে ওরকম দাঁড় করিয়ে করিয়ে কাজ করানো, আর ভালো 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 করে ভালো করে বলে ওই গরমের মধ্যে ওনাকে রোজকার রান্না করানো, সত্যি কথা বলতে এটা উচিত নয়। যারা ওদের ভালোবাসার মানুষ তাদের উচিত যে এই জিনিসটা নিয়ে বলা, ওর মা কিছুই করবে না, ওর মা কিচ্ছু করবে না। আচ্ছা, এখন তো মনে হয় ওই যে ঠাম্মি ছিল, সেই ঠাম্মিকে মনে হয় ছাড়িয়ে দেওয়া হয়েছে। আসলে টিন যেহেতু নিজের ফ্ল্যাট নিয়েছে, তো তার তো ওখানে হয়তো লোক রাখতে হবে, তো ও আর এখানকার লোক কেন বইবে, তাই জন্য মনে হয় ওই ঠাম্মিকে ছাড়িয়ে দেওয়া হয়েছে। আর সেই রাগের প্রতিফলন, সেই কাজগুলোই ওর মাকে করতে হচ্ছে বলে সে মনে হয় আমি রান্না করব না বলে ঘোষণা করে দিয়েছে। তো যাই হোক, <coughs> ওর দাদাগুলোকে দিয়ে কাজ করানোর সময় বলল যে কাজ কর কাজ কর, মিষ্টি খাওয়াবো। তো দাদাটা বললো যে সুগার। তো তাতে বুঝলাম এত অল্প বয়স, তার মধ্যে সুগার হয়েছে। এদের একটুখানি <clears throat> ফ্যামিলিতে সবারই কোনো না কোনো একটু প্রবলেম আছে, সাবধানে থাকা উচিত। তো ব্লগ শেষ করার সময় আবারও টিন একবার বলল, যে তখন যে দেখেছিলাম স্বপ্নটা তোমাদের বললাম, তো চাইছি যেন কারোর কোনো ক্ষতি না হোক। তুমি চাওয়াতে কি হবে? তুমি ক্ষতি চেয়েও কিছু করতে পারবে না, তুমি ক্ষতি চেয়েও কিছু করতে পারবে না। এই যে ক্ষতিটা চেয়েছিলে, ওইগুলো চিন্তা করেছিলে বলেই তো ওই স্বপ্নটা তুমি দেখেছো, তোমার মনের মধ্যে ছিল। তো এবার বলছি, তুমি কার যে মানে ক্ষতি চাইছো না, না যাদের কথা ভেবে করছো, তুমি বরং নিজের লোকদের চিন্তা করো যে যেন ক্ষতি না হয়, তোমার এই মানে অসভ্যতামির ফল যেন আপন লোকদের না দিতে হয়। তোমার <coughs> বৌদি যেটা বললো একদম ঠিক বলেছে। তো ওরা তোমার আর আপন নয়, মানে তুমি পরকে দেখেছো, তাই আপন মানুষদের একটু সাবধানে রেখো, আপন মানুষদের একটু সাবধানে রেখো, ঠিক আছে? তো যাই হোক, গতকাল টিন ভিডিও দেয়নি, বলল যে নেট এত নাকি খারাপ যে ও ভিডিও দিতেই পারছে না। তো এই যে কেন ভিডিওটা দিল না তার কারণটা বলি। গতকাল লক্ষ্মীনারায়ণ বসেছে সত্যনারায়ণ পুজো করতে, বুঝতেই পারছেন বাড়ির তো গৃহপ্রবেশ তো সেরকম হবে না, সাধারণত একটা পুজো হবে। তো এই ফ্ল্যাট ভাড়া নিলেও সাধারণত যারা যে পুজোটা করে সেটা ওই সত্যনারায়ণ পুজো দিয়ে মানুষ ঢোকে। তো সেখানে তো অবশ্যই গামলা ফোকলা পাশাপাশি ছিল, সেই জন্যই আর কি ভিডিও ব্লগ করা হয়নি, তাই জন্যই আর দেওয়া হয়নি। আর তাহলে কার ঘাড়ে কাঁঠাল ভেঙে খেতে হবে না নেটের ঘাড়ে? তো কাঁঠাল ভেঙে কিন্তু শুধু মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাও খায় না, এরকম অসভ্য যারা জালিয়াত ব্লগার, তারাও কিন্তু সেম কাজটা করে, ঠিক আছে? তো যাই হোক, এই বলেই এখানে ভিডিওটা আমি এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ভিডিও নিয়ে। Me Ipsita signing off. Love you all.